ছাদের যে ছোট্ট ঘরটা হয়েছে সেটা কি দিয়ে ছাওয়া হয়েছে বা সেটার উপরে ছাদটা কি দিয়ে করা হয়েছে সেটাই থাকছে আজকের ভিডিওতে, এবং আমার দৈনন্দিন যা আমি করেছি সেটাই আমি দেখানোর চেষ্টা করব। হ্যাঁ, আপনারা তখনই দেখতে পারবেন যখন পুরো ভিডিওটা দেখবেন এবং একটু চেষ্টা করবেন পুরো ভিডিওটা দেখার। যার ভিডিও দেখেন গঠনমূলক মন্তব্য, মানে যে বিষয়ে ভিডিও করছে, যে বিষয়ে কথা বলছে সেই বিষয়ে কমেন্ট করতে। সেই বিষয়ে না করে অল্প একটু দেখে আপনারা আবোল তাবোল কমেন্ট করে যান, পাশে থাকেন, পাশে থাকবেন। এটা যে কতটা আপনার পেজের জন্য ভুল সেটা আপনারা কেউই বুঝতে পারেন না কেন আমি জানি না। এত কন্টেন্ট তৈরি হয় এই বিষয়টা নিয়ে, সবাই বলে যে এটা করা উচিত না, তারপরে অনেকে কেন, আমি তো দেখি আমার 90%ই এই ধরনের কমেন্ট আসে, মানে ওই প্রসঙ্গে আমি কথা বলি নাই, ওই প্রসঙ্গের কোনো কিছু দেখাই নাই, তবু ওই ভিডিও ওই ধরনের কমেন্ট। যাই হোক, এটা আপনারা কেন বুঝেন না জানি না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। Welcome to my channel Shashi's basket. সকালবেলা আগেই বলেছি যে আমার ভাত খেতে তো ভালো লাগে না, মানে আমার ভালো লাগে না ভাত খেতে। তার মানে এই না যে কখনো খেতে ইচ্ছা করে না। যেমন এই যে খাচ্ছি এখন হচ্ছে খাড় কচুর পাতা বাটা দিয়ে, যেটা আমার খুব পছন্দ। আর সকালে আমি হালকা বলতে হেলদি নাস্তা করার চেষ্টা করি, সব সময় হয় না, ইচ্ছাও করে না প্রত্যেকদিন নিজের নাস্তা আলাদা করে বানাইতে। মাঝে মধ্যে যেদিন আমার মন চায় সেদিন আমি খুব সুন্দর করে গুছিয়ে করি, আবার যেদিন মন চায় না করি না, এই আমার কাজ। তো বলা যায় কিছুটা ইংলিশ ব্রেকফাস্টই সকালে করে নিয়েছি। আর দুপুরবেলা শুধু এই বাটা দিয়েই, পাতা বা কচুর পাতা যেটাই বলেন ওটা দিয়ে আমি ভাত খেলাম। সকালে যেহেতু ডিম সেদ্ধ, কলা, ব্রেড বাটার, কফি খেয়েছি, তো ভারী ছিল খাবারটা। আর পরে ছাদে চলে আসলাম। পরে হচ্ছে দুপুরবেলা একটু ওই খাওয়া দাওয়ার পরে একটু দরজায় পর্দা দিয়ে, মানে রোদের তাপ আসে তো, পর্দা দিয়ে শুয়ে থাকলাম, কি যেন করলাম। পরে ছাদে এসে দেখছি মিষ্টি যে করমচা গাছ আছে ওটায় ফুল এসেছে, সিডলেস বড়ইটাও বড় হচ্ছে। এবার ইনশাল্লাহ আমি দেখাবো যে এই বড়ইয়ে আসলেই হচ্ছে সিড নেই। গতবার আমায় আসলে দেখানো হয়েছিল না, এবার এই বিষয়ে আমাকে অনেকেই অনেক কথা বলেছিলেন একটু। যাই হোক, আর ওই যে নতুন গাছটা দেখলেন ওটা বলেন তো কী গাছ? আম্মু বলল তরমুজ গাছ, বাট আমি আসলে জানি না ওটা কী গাছ। আর এই যে ফুল গাছ দেখছেন, আর আচ্ছা হ্যাঁ, করমচা নিয়ে আপনাদের কোনো স্মৃতি আছে? আমার কিন্তু স্কুল জীবনে অনেক আছে। বাসায় আমাদের অনেক বড় করমচা গাছ ছিল, কিন্তু ওটার দিক থেকে ওটা বেশি খেতে ইচ্ছা করতো না নিজেদের গাছের, কিন্তু স্কুলের পাশে যে মসজিদ ছিল ওটার পেছনে বড় গাছ ছিল, সাদা স্কুল ড্রেস, যায় ওখান থেকে পারতাম এবং বাসায় এসে ধরা পড়ে যেতাম যে করমচা খাইছি। কেন? কারণ সাদা ড্রেসে দাগ হয়ে যাইত। এই তো এরকম কারো স্মৃতি থাকলে বলবেন। আর এই যে দেখতে পাচ্ছেন টিন দেয়া উপরে, এটা কিন্তু এমনি টিন না, এটাকে বলে হচ্ছে সিমেন্টের টিন, এটাতে ঠান্ডা থাকে। তো এটা দিয়েই হচ্ছে এই ছাদের এই ছোট্ট রান্নাঘরটা ছাওয়া হয়েছে, যেখানে হচ্ছে সিমেন্টের চুলা আছে, খড়ির কাঠ দিয়ে রান্না করতেই চাচ্ছি আমরা। এই তো, এই ছিল আজকের ভিডিওতে। কেমন লাগলো জানাবেন, আর এই ছোট্ট ঘরটা কেমন হয়েছে বলবেন। গাছের আমও পাক ধরে যাচ্ছে দেখতেছি, আমি <laughs> অপেক্ষায় আছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।